নবী বললেন আমি লাস্ট কোয়েশ্চেন করব। আচ্ছা নবী গো করেন না, আমি তো প্রথমটাও বলতে পারলাম না, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরও আমি বলতে পারলাম না। হুসাইন বলো তো হাজরে আসওয়াদ দামি না অদামি? হুসাইন বলে বড় দামি। কেমন দামি? সে দুনিয়ার জমিনে সকল পাথরের উপর মানুষ পা রাখে, আর হাজরে আসওয়াদ এমন পাথর যেই পাথরকে মানুষ বুকে নিতে চায়, যেই পাথরকে মানুষ একবার চুমু দিতে চায়। হুসাইন হাজরে আসওয়াদ কোথায়? সে নবী গো এটা কাবার সাথে লেগে গেছে। কেন লেগেছে? সে মুস্তাফা নিজের ঠোঁট দিয়ে একবার চুমু দিয়ে দিয়েছে। রহমতুল্লিল আলামিন কয়বার চুমু দিয়েছে? আমার নবী এখন বলেন, এখন উত্তর দাও হুসাইন তোমাকে কয়বার চুমু দিয়েছে? হুসাইন বুঝে গেছে এখানে অন্য কোন রহস্য চলছে। আমার নবী যখন বললেন হাজরে আসওয়াদকে কয়বার চুমু দিয়েছে, হুসাইন বলে একবার। কেমন দামি, সে এখন কাবার সাথে লেগে গেছে, ওই পাথর জান্নাতে চলে যাবে। আমার নবী বলেন হুসাইন কয়বার চুমু দিয়েছে তোমায়? হুসাইন বলে গণনা করা যাবে না, এমন কোন অঙ্গ নাই যেখানে হুসাইন মুস্তাফার চুমু পায় নাই। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে হুসাইন আমি কি তোমার কপালে চুমু দেয় নাই? হুসাইন বলেন হা হা দিয়েছেন। আমি কি তোমার দু চোখে চুমু দেয় নাই? হুসাইন বলেন দিয়েছেন। আমি কি তোমার দুই গালে চুমু দেয় নাই? হুসাইন বলেন দিয়েছেন। আমি কি তোমার জিহ্বায় আমার থুতু মুবারক দেয় নাই? হুসাইন বলেন দিয়েছেন। আমি কি তোমার গলায় আদর করি নাই? হুসাইন বলেন করেছেন। আমি কি তোমার বক্ষকে আমার বক্ষের সাথে লাগায়া দেয় নাই? হুসাইন বলেন দিয়েছেন। ও আমার হুসাইন, আমি এখন সাখারাতের বিছানায় বিদায় নিয়ে যাব। মানুষ যখন মারা যায় কেউ বাবারে খোঁজে, কেউ মারে খোঁজে, কেউ বাইরে খোঁজে, কেউ বউরে খোঁজে, কেউ বন্ধুরে খোঁজে। হুসাইন আমি বলি নাই আমার বাবা আব্দুল্লাহ কই, হুসাইন আমি বলি নাই আমার মা আমেনা কই, হুসাইন আমি বলি নাই আমার খাদিজা কই, হুসাইন আমি আমি বলি নাই আমার আবু বকর, আমার ওমর, আমার উসমান, আমার আলী কই, হুসাইন আমি বলি নাই আমার ফাতেমা কই। আজকে যাওয়ার সময় কারো কথা মনে পড়ছে না, আমার জবান থেকে একটাই শব্দ বের হচ্ছে, উম্মতি উম্মতি। হুসাইন আমি উম্মতকে বেশি ভালোবাসি, কিন্তু আমি দেখতে পাচ্ছি উম্মত আমার গুনাহ করে ফেলেছে, উম্মত ওই গুনাহ নিয়ে কখনো জান্নাতে যেতে পারবে না, কিন্তু আমার চোখের পানির সামনে রব্বে করিম কাহারিয়ত দেখাইতে পারছে না, রব্বে করিম জালালিয়ত দেখাইতে পারছে না। আমাকে ডাক দিয়ে বলছে কাঁদে না কাঁদে না মাহবুব, ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে কাউসারের খাজিনার মালিক করে দিয়েছে মাহবুব, জান্নাত আপনার হাতে তুলে দিয়েছে মাহবুব, কিয়ামত আপনাকে দিয়ে দিয়েছি মাহবুব, কবরে প্রশ্নের উত্তরের মালিকানা আপনাকে দিয়ে দিয়েছি। আল কাউসার আই আল খায়রা কুল্লাহ, উম্মতের জামানত আমি আল্লাহ আপনি নবীকে দিয়ে দিয়েছি।